আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সঠিক উত্তর দিতে পারলেই বিরিয়ানি খাওয়াবো, বুঝছেন আপনি?
জি
মানে আপনাকে তিনটা সহজ ইসলামিক প্রশ্ন করা হবে, যদি সঠিক উত্তর দিতে পারেন দুইটারও, আপনার জন্য থাকছে স্পেশাল এক প্যাকেট বিরিয়ানি আনছি আপনার জন্য।
জি, একটু সহজ করে বললেন।
আপনি কি রেডি? আচ্ছা, সহজ প্রশ্নই করবে ইনশাল্লাহ। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, কোন নবী পিতামাতা ছাড়াই সৃষ্টি হয়েছিলেন?
কোন নবী
আপনাকে অপশন দিই, মানে তিনটা নাম বলবো, এর ভিতরে একজন হবে, সহজ করার জন্য। নাকি মনে আছে আপনার? বলবো।
বলেন?
এক নাম্বার অপশন ইব্রাহিম আলাইহিস সালাম, দুই নাম্বার অপশন মুসা আলাইহিস সালাম, তিন নাম্বারে হজরত আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, সঠিক। আপনি কি আন্দাজে বলছেন নাকি?
সঠিক। না না, জানি।
তাহলে আদম আলাইহিস সালাম কিভাবে বললেন, বলেন কিভাবে আদম আলাইহিস সালাম?
আদম এবং হাওয়া।
হ্যাঁ, আদম আলাইহিস সালাম সঠিক উত্তর। হ্যাঁ, আদম আলাইহিস সালামকে আল্লাহ নিজে তৈরি করছেন পিতামাতা ছাড়াই, তাই তো?
জি
হ্যাঁ, ঠিক আছে, উত্তর এটা সঠিক। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন,
জি।
কোন নবী পিতা ছাড়া আল্লাহর কুদরতে পৃথিবীতে জন্মগ্রহণ করেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
না না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পিতা ছিলেন আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, হ্যাঁ
একজন নবী আছেন যে আল্লাহর কুদরতেই তার মায়ের গর্ভে আসছেন পিতা ছাড়াই, এটা আল্লাহর কুদরতে। আমি অপশন দেই, অপশন দিব, তিনজন নবী বলবো, এর ভিতরে একজন।
বলেন।
এক নম্বরে হজরত ঈসা আলাইহিস সালাম, দুই নম্বরে হজরত মুসা আলাইহিস সালাম, তিন নম্বরে হজরত দাউদ আলাইহিস সালাম। এই তিনজনের ভিতরে একজন।
হযরত দাউদ আলাইহিস সালাম।
না, যাই হোক, এই পারবেন না। এই প্রশ্নটা হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালাম, ওনার মা ছিলেন মরিয়াম আলাইহিস সালাম।
ঈসা।
হজরত ঈসা আলাইহিস সালাম যিনি আবারও পৃথিবীতে আসবেন, ঠিক আছে।
জি
যাই হোক, একটা পারেন না। আপনার জন্য তৃতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? আমি অপশন দিই নাকি?
বলেন।
এক নম্বরে শুধু খাওয়া দাওয়া করার জন্য, দুই নম্বরে আনন্দ ফুর্তি করার জন্য, তিন নম্বরে শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। কোনটা হবে উত্তর?
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত তো করতে হবেই এবং হালাল ভাবে
আল্লাহ কোরআনে বলছেন যে মানব জাতিকে আমি কেন সৃষ্টি করছি, শুধুমাত্র একমাত্র,
আল্লাহর ইবাদতের জন্য।
হ্যাঁ, একমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ঠিক আছে, এটাই, ওখানে আর কোনো কিছু নাই, ব্যাখ্যার কিছু নাই। আল্লাহর ইবাদতের জন্যই আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, ঠিক আছে, এটাই সঠিক উত্তর। তো তিনটা প্রশ্নের ভিতরে আপনি দুইটারই সঠিক উত্তর দিচ্ছেন, তো এই জন্য আমার তরফ থেকে আপনার জন্য থাকছে স্পেশাল এই বিরিয়ানি প্যাকেটটা। খুব ভালো লাগলো। তো ইসলামের জ্ঞানকে আমরা ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ।
الله الكافي، ربنا الكافي.